ময়না। হ্যাঁ ময়না, দেখো তো কত সুন্দর একটি অমায়িক দৃশ্য, পাখির ডাক, মুক্ত কণ্ঠে কোকিলের ডাক, এমন কত সুন্দর বাতাস।
হুম, সত্যি দেখতে আসলে অসাধারণ জায়গা।
হ্যাঁ, দেখতে মনটা জুড়িয়ে যায়। হ্যাঁ ময়না, আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
কামাল ভাই, সত্য কথা বলতে কি, আমার থেকে আপনি কিন্তু বয়স অনেক বড় হবেন।
প্রেম মানে না কোনো বয়স।
ইস,
ময়না, আমি তোমার পড়াশোনার খরচ দেব।
আপনি আমার পড়াশোনার খরচ কেন দিবেন?
ময়না, আমি তোমাকে বিয়ে করব।
আপনার মা কি আমাকে মেনে নেবে?
আমার মাকে আমি বুঝাবো।
তাই?
চলো যাই ময়না।
ময়না কই গেছিলি?
আমি কই যাবো না যাবো তোর কাছে কয়া যাবো?
ময়না তোর আমি ভালোবাসি,
শোন, আমি ময়রা যাবো তা তরে ভালোবাসব না। হুম।
তোরে একদিনের লাগে আমি বউ বানামু।
এই দাঁড়া ময়না, মা আমার, তুই কই গেছিলি?
বাবা, আমি কলেজে ভর্তি হমু আবার।
মামুনি, তুই টাকা পাবি কোথায়?
কামাল ভাই দিব।
আমার ছেলেটা মনে হয় ভালোই। এই তুই আবার কই গেছিলি? যা করে যা। পারলাম আর পারলাম পারলাম না।
আপু, আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে।
ও মা, সত্যি?
হ্যাঁ।
লক্ষ্মী বোন।
আরে ময়না, তুমি এখানে? তোমাদের বাসায় গেছিলাম, তোমারে পাইলাম না। টাকাগুলি রাখো।
হুম, চাচারে বইলা দেখি।
কামাল ভাই, আপনি সত্যি একটা ভালো মানুষ।
তুমি করে বললে সবচেয়ে খুশি হব আমি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, বাবার চিন্তা করবো, অনেকক্ষণ ধরে বসে আছি। আচ্ছা।
চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম।
আছে সব ওয়ালাইকুম সালাম। তোর আবার কি হইলো?
চাচা, তোমার মাইয়া কামের লাগে ফুষ্টি মুষ্টি করতেছে।
তোর কি সমস্যা? আমরা গরিব বইলে আমার মাইয়া কি কোনো জায়গায় কথাও কইতে পারবো না? যা ভাই যা।
চাচা, কাজটা তুমি ভালো করলা না।
কি এত বড় কথা কইলে আজকে? রাখ, তোর আজকে দেখতাছি আমি।
ওরে বাবা রে,
দাঁড়াইছ আজকে।
ময়না, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা?
আমার আমার জোর করে ভালোবাসতে চায়।
কি? আমার না দিন দিন সাহস বাইরে যাইতাছে। চলো কাজও বেশি, আজই তোমার আমি বিয়ে করব।
কোথায়? হ্যাঁ চলো।
কই গো কামালের মা, রান্না বান্না হয়েছে নি?
এই তো আর একটু দেরি হইব।
এই দাঁড়া, এই মেয়েটিকে
ও কামালের বাপ, কেডা আইছে? এই কামাল, মেয়েটিকে
মা, মেয়েটি তোমার ছেলের বউ।
কতদিন ধরে কইতেছি তুই বিয়া কর।
ভালো করছস, আমার একটা ছেলের বউর দরকার ছিল।
মা।
থাক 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 মা, বেঁচে থাকো।
আহো মা, আমার বুকে আহো।
মা, মা গো, আজ পর্যন্ত আমি আমার মার ভালোবাসা পাইনি।
তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে।
কামাল, বৌমাকে লয়ে ঘরে যাও।
আচ্ছা বাবা,
কামালের বাপ ভালোই হইছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমার ভাই ভালোবাসলা তুমি, বিয়ে করলো কামাইলা।
বিয়া করছে তাতে কি হয়েছে, বাসর করবো আমি।
অনেক সাধনার মাঝে তোমাকে পেয়েছি ময়না।
এই কামাল, কামাল,
কি হয়েছে মা?
তোর সাথে আমার কথা আছে, কালকে তোর ফ্লাইট।
কি কইলা মা? মা, আমি বিদেশে যাবো না।
কে বাবা? তোর খালাতো ভাই মুজিদের কাছে যাবি। মুজিদের সাথে কথা হইছে আমার মোবাইলে, তুই ভালো থাকবি। থাকো বাজান, তাহলে আমি যাই। হুম। ও কামালের বাপ, কামাল গেল।
না মা, তোমার বলবো না মা, তুমি আর কান্দো না মা, তোমার কান্না দেখলে তো আমার কান্না পায় মা। দোয়া করো আল্লাহর কাছে যাতে আমি সুখ সালামতন পৌঁছি। আমার তো মা এক মা হারাইছি, তোমার পায়ে আমার নিজের মাই মনে করি। কান্দো না মা, কান্দো না, কান্দো না মা,
এদিকে আসো।
কান্দো না মা, কান্দো না মা। মহান আল্লাহর কাছে দোয়া করো যাতে আমি সুখ মতন যা পুষি।
থেকে বিদায় না।
আর কান্দো না গো, পোলায় আয়।
পোলারে বিদায় দে।
আব্বা বাবা, তোমার শরীরের প্রতি যত্ন নিও বাবা, ঠিক মতন খাওয়া দাওয়া করো আর আল্লাহর কাছে দোয়া করো যাতে আমি ঠিক মতো যা পুষি।
হ্যাঁ
জায়গা বাবা। হ্যাঁ মা, তুমি ভালো থেকো মা, তোমার সাথে যাইতে মন চায় না মা, তবু যাই তো,
যাও বাবা যাও, বেশি করে টাকা রুজি করে যাও।
তবু যাই তো হয় মা, দোয়া করো মা, তোমাকে বৌমারে দেখে রাখো মা। বাবা জায়গা বাবা।
কামালের পাগল।
চলো ঘরে চলো।
চলো ঘরে চলে যাই।
শোনো আমার প্রাণের ময়না, যাইবার বেলা কান্দ না, চোখের পানি দেখলে গো আমার যাওয়া হইব না, তুমি আর কান্দো না। শোনো আমার প্রাণের ময়না, যাইবার বেলা কান্দ না, চোখের পানি দেখলে গো আমার যাওয়া হইব না, তুমি আর কান্দো না। যত জ্ঞানে হইয়া আমি দেখবো পথ চাইয়া।
কাম নাই, কাম তো একটা হয়ে গেছে গা।
কি কাম হয়েছে?
কামালে তো বিদেশ গেছে গা।
কি কস, খুশি খবর ডাকে দিবি না?
হ্যাঁ ভাই, খুশির খবর, মিষ্টি খামো লন।
ওই চল যাই।
হ্যাঁ
এইভাবে পেঁচ দিয়ে পেঁচ দিয়ে বাঁধতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তুমি তো নতুন আইছো, তোমার আজকে আপাতত এই কাজটাই দিলাম, এটা করো ভাই।
আচ্ছা ভাই, আজকে দেখাও ইনশাল্লাহ, পরবর্তীতে আমি কাজ পারবো ইনশাল্লাহ, দেখতে দেখতে শিখবো ইনশাল্লাহ।
হুম, দেখতে দেখতে শিখে
ইনশাল্লাহ আস্তে আস্তে করো। প্রবাস জীবন এত কষ্টের, এটা তো বুঝো না, এখন বুঝবা।
এদিকে
হ্যাঁ ভাই, প্রবাসী জীবন কষ্টেরই থাকে ভাই, জান কি করতাম মনে ভাই।
আস্তে আস্তে কাজ করো ভাই, মন বয়ে যাবো কানি, সমস্যা নাই, নতুন আইছো সব কিছু ঠিক হয়ে যাবো ভাই, আস্তে আস্তে কাজ করতে থাকো।
হ্যাঁ ভাই, হয় মহান আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার কাজটা তাড়াতাড়ি শিখা হয়।
তাহলে এই করো কামাল, নিচের কাজ নিচের সাইডটা তো শেষ হয়েছে, ওইটা তোমার আজকে দেখায় বুঝাই টুজাই দিকা কেমনে কেমনে কাজ করতে হবো ওই জিনিসটা বুঝবানি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ভাই। আচ্ছা ভাই, দেন আলহামদুলিল্লাহ।
চলো আজকে তুই আবার একটু একটু রোদ পড়ছে বেশি,
হ্যাঁ ভাই, চলো ভাই।
এটা এটা খেতে অনেক।
হ্যাঁ ভাই,
দেখে দেখে বসাও জিরাই।
হ্যাঁ।
এই গরম পড়ছে,
হ্যাঁ ভাই, প্রচন্ড গরম।
কাজ করতে করতে জানটা বাইরে যায়। আইসো তো প্রবাস, বিদেশ কি জিনিস বুঝবা, অসুবিধা নাই, তবে সব ঠিক হয়ে যাবো গা, এটার জন্য চিন্তা করো না।
হ্যাঁ ভাই, ময় বিদেশ কষ্টের জীবনই ভাই, ভাই এখন কষ্টের জীবন বিদেশ।
আমার ভাই কতদিন ধরে বিদেশে আইছো, বাড়িতে ফোন দিবা না?
হ্যাঁ ভাই, কাজ করতে করতে সবকিছু ভুলে গেছি, বাড়িতে ফোন দিতে অবশ্যই হবে।
আমরা যে বিদেশে আয়া যে কষ্টটা করি, এই কষ্টটা যদি বাংলাদেশে করতাম তাহলে মা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে অনেক ভালো থাকতাম রে ভাই। এই বিদেশে আয়া যে কি কষ্টটা করি।
ঠিক কইছস, আমার মা মারা গেছে, আমি দেখতে পারি নাই, আমার মতো হতভাগা আর সন্তান নাই, কবর এক মুঠো মাটি দিতে পারি নাই রে।
হায় রে প্রবাসের জীবন, হতভাগা মার কপালে মাটিও জুটলো না রে, কি কপাল নিয়ে আসছে পৃথিবীতে। থাক ভাই, কান্দো না ভাই, কান্দো না, কান্দো না ভাই, দুঃখে করা জীবন যাদের, প্রবাসে তো দুঃখে করা জীবনই হয় ভাই। বাংলাদেশে যারা থাকে তারা মনে করে বিদেশ অনেক ভালো।
আরে ভাই, আমার বাবা মারা গেছে এই বিদেশে আইসা আমি আমার বাবার এক মুঠো মাটি দিতে পারি না রে ভাই।
কান্দো না বন্ধু, কান্দো না, কান্দো না বন্ধু, কান্দো না।
যা তুই দেশে ফোন দে।
কাল ফোন দিব।
আমন তুই
তুই আমার বিয়া করস নাই তাতে কি হইছে, বাসুর করুম আমি।
আমার জীবন থাকতে তুই আমার পাবি না।
আমি যদি না পাই কামাল তো আমি পাইপার দিব না।
বৌমা, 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 নাস্তা খাইবে না? কি হইছে? হাত পা দিয়ে ঠান্ডা হয়ে রইছে। বৌমা, বৌমা, আল্লাহ রে, আমি কামালের কাছে কি জবাব দেব? আমার এই সর্বনাশ কে করলো রে? বৌমা গো, উঠো।
ও কামালের মা, কি হইছে গো?
কামালের বউ, কামালের বউ আর নাই।
আয় হায় রে, কি কোন হইল এটা?
চাচা, কেরাদিন ময়নারে মাইরা ফেলাইছে।
কি কইলি তুই?
আমার ময়নার কি হয়েছে?
ও বিয়াই, আপনার ময়না নাই।
হ্যাঁ, কি করলাম রে আমার আমার ময়না, ওই ময়না, ময়না রে, আমার ময়না, ময়না রে, কি করলে রে?
হ্যালো, কে? কামাল?
হ মা, কামাল আমি।
বাবা তুই আজকের মধ্যে দেশে চলে আয়।
কি হয়েছে মা?
না কিছু হয় নাই, এমনি আমার শরীরটা বেশি ভালো না।
ঠিক আছে মা, আমি আইতাছি। মা কি হয়েছে?
বাবা কামাল আইসস? আমার কিছু হয় নাই বাবা।
তো দেশ আইছি দে কইলা আমারে।
বাবা রে, ময়না নাই, ময়না মরে গেছে রে।
কি কইলা মা? ময়না নাই? ময়নার কই খবর দিছ?
ময়না তুই যে বিদেশে টাকা পাঠাইছস, এইখান থেকে জায়গা কিনছি, ওই জায়গার মধ্যে ময়না।
না, ময়না আমি আর বিদেশে যাবো না, টাকাও লাগবো না। ময়না আমি আর বিদেশে যাবো না, টাকাও লাগবো না। আমি আর বিদেশে যাবো না, টাকা লাগবো না। ময়না আমি আর বিদেশে যাবো না, টাকাও লাগবো না।